আপনি যেখানে চাকরি করেন না কেন, আপনার কিন্তু একটা অবশ্যই লক্ষ্য থাকে যে আপনি নিজেকে কীভাবে ডেভেলপ করতে চান। তো আজকে আমরা আলোচনা করব যে গোল অর্জনের জন্য করণীয় কী। যদি আপনি গার্মেন্টসে চাকরি করে থাকেন তাহলে আপনার ক্ষেত্রে এই ভিডিওটি হবে অনেক উপকার। তো আমরা জানবো যে গোল অর্জনের জন্য কি করণীয়। সবার জীবনে কিন্তু একটি লক্ষ্য থাকে, সেটা হচ্ছে তার নিজের স্বপ্নের সর্বোচ্চ চূড়ায় পৌঁছানো। তো আপনি যদি চাকরি করে থাকেন তাহলে সেখানে গোল অর্জনের জন্য কী কী প্রয়োজন গার্মেন্টসে সে সম্পর্কে আজকের ভিডিওতে জানব। তো প্রথমে হচ্ছে যেটি ১ নাম্বার কোয়ালিটি পলিসি জানতে হবে, ২ নাম্বার কোয়ালিটি পলিসি অনুযায়ী কাজ করতে হবে, ৩ নাম্বার সেকশনের গোল সম্পর্কে জানতে হবে, ৪ নাম্বার গোল অর্জনের জন্য নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে, ৫ নাম্বার ডিএইচইউ ও টপ 3 ডিফেক্ট সম্পর্কে জানতে হবে, ৬ নাম্বার সঠিকভাবে রুট কাজ বের করে তা প্রতিরোধ করতে হবে, ৭ নাম্বার এসওপি ও ফ্লো চার্ট সম্পর্কে জানতে হবে এবং সর্বশেষ ৮ নাম্বার হচ্ছে কিউএস ও এনকিউসি টিম সদস্যদের চিনতে হবে এবং তাদের দিক নির্দেশনা মেনে কাজ করতে হবে। অর্থাৎ টোটাল এই নিয়মগুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আশা করা যায় যে আপনি গার্মেন্টসে গোল অর্জনের জন্য সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন। বিশেষ করে যদি আপনি স্টাফ লেভেল থেকে ছোট থেকে অনেক উপরে উঠতে চান তাহলে আপনার জন্য এই টিপসগুলো হবে সবচেয়ে বেশি উপকার। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।